এখানে ডিম নিলাম, ডিমগুলো সিদ্ধ করে নিব আগে। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আলুগুলো কেটে ধুয়ে নিলাম, এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এখানে লতি কেটে নিলাম, এখানে শুটকি নিলাম, লতি দিয়ে শুটকি দিয়ে ভাজি করব। এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতও বলক এসে গেছে। এখন লতিগুলো সিদ্ধ করে নিব। লতি সিদ্ধর জন্য পানি বসিয়ে দিলাম, পানি ফুটে গেছে, লতিগুলো দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিগুলো সেকে নিব যাতে গলা না চুলকায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। লতিগুলো সেকে নিলাম, এখন শুটকিগুলো ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। শুটকি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে ভাতও হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে ভাতের মাঠটা ঝরতে দিয়ে দিব। এখন লতি রান্না বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম লতিগুলো, মশলা কষানো তো হয়ে গেছে। লতি দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করব। লতিও কষানো হয়ে এসেছে, শুটকিগুলো দিয়ে দিলাম। আর একটু জাল করব শুটকি দিয়ে বেশ কিছুক্ষণ। এই যে লতি অনেক শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নেব। লতি ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এদিকে ভাতও হয়ে গেছে, মাছ ধরতে দিয়ে দিলাম। লতিও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লতি ভাজি রেডি। এভাবে শুটকি দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে খেতে। এখানে ডিমগুলো সিদ্ধ করে নিলাম। এখন ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিব। আলু রান্না বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন আগে ডিমগুলো ভেজে নিব। একটু লবণ হলুদ মরিচ মেখে নিলাম ডিমগুলোতে, একটু লাল লাল করে ভেজে নিব। ডিম ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ওই তেলে রান্না বসিয়ে দিব। ওই তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দারচিনি, তেজপাতা, সামান্য একটু পানি দিলাম যাতে মশলাগুলো পোড়া না যায়। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে, দিয়ে দিলাম পানি। পানি দিয়ে মশলাগুলো মিক্স করে নিলাম। এই যে পানিটা বলক এসে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে আলু ফুটে গেছে, আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আলু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব।
তোমাদের জন্য ইয়ে ডিসকাউন্ট নাই?
বেশি পানি এখন আর দেওয়া যাবে না, আলু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
এখন বেশ কিছুক্ষণ জাল করব।
তাড়াতাড়ি
দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ। ফ্রোজেন করা ছিল টমেটোগুলো, বেশ খানিকটাই টমেটো দিলাম, একটু টক টক লাগবে যে বলক এসে গেছে, টমেটো সিদ্ধ হয়ে আসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে।
তিনটি নিচে খেয়াল করে তরকারি ভিতরে
দিয়ে দিব ডিমগুলা। ডিম দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করব।
সুন্দর।
কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নেব। এই যে ডিম আলু রান্না রেডি, নামিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে। এই যে রান্না কমপ্লিট। এখন দুপুরে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিব। রান্নাগুলো কিন্তু অনেক মজা লাগছে খেতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।